নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা আপনারা প্রতিটা প্রত্যেকটা বাড়িতেই আপনারা টবে কিংবা আঙিনা বাগান বা মাঠ বাগান যেটাই করেছেন, গাছে দেখবেন কিছু আম গাছের অঙ্গ বিকৃত রোগ আসে। সেই অঙ্গ বিকৃত রোগটা কেন আসে এবং সেটা আমরা সমাধান কিভাবে করব। তো আপনারা অনেক আশা করে আম গাছ লাগিয়েছেন, সেই আম গাছে যদি এরকম রোগ আসে তো সেই গাছে ফলন মুকুল আসবে না। এবার মুকুল হয়তো আপনারা দেখে বুঝবেন যে আম গাছে মুকুল এসছে, হ্যাঁ মুকুলটা বেরোচ্ছে, কিন্তু সেই মুকুলটা ততক্ষণ তোকে ছেড়ে যাবে, এর বড় হবে না, ওখানেই শেষ। মানে এটা হচ্ছে এক ধরনের অঙ্গ বিকৃত বা মেল ফরমেশন যাকে আমরা বলি। সেই অঙ্গ বিকৃত রোগটা কীরকম দেখতে আমি সেটা দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে অঙ্গ বিকৃত রোগ, একদম পাতা একদম ছোট ছোট হয়ে যায় আর অসংখ্য এরকম মনে হয় মুকুল বেরোচ্ছে, এরকম দেখা যাচ্ছে। এটা একদম আম গাছের একটা বড় রোগ, ঠিক আছে। এটা হচ্ছে ভাইরাস বা ফাঙ্গাস গঠিত রোগ। এই রোগকে আমরা কিভাবে তাড়াবো, ঠিক আছে। তো দেখছেন আমি ডালটা কেটে দিয়েছি, তো আমি এক এক করে সব ডালই কেটে দেখাবো, ঠিক আছে। এই গাছটা আছে, এই গাছের রোগ প্রতিরোধ কিভাবে আমরা করব সেটাও দেখাবো, সেই বিস্তারিত আলোচনা হবে আজকে। আমরা তত আপনারা ততক্ষণে ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই হচ্ছে এই গাছটা। তো এই গাছটাতে আমরা, আমার এই গাছটা কিন্তু মেল ফরমেশন ধরে গেছে, অর্থাৎ গাছের গ্রোথ কিন্তু থমকে গেছে, এই গাছের গ্রোথ হবে না। তো এই গ্রোথ হবে না, তার জন্য আমরা কি করব, আপনাদের বাড়িতে এরকম ছোট কাটার বা এরকম কোনো ছোট আড়ি বা করাত যদি থাকে, সেটা কি করবেন আপনারা এইভাবে গাছের ডালগুলোকে কেটে এই কাটা অংশগুলো আপনি বাগানে ফেলবেন বা দূরে কোথাও ফেলে দিবেন। কারণ এটা একটা এমন রোগ, এই মানে একটা গাছ থেকে আরেকটা গাছে ডালপালা লেগে যদি থাকে সেই গাছেও কিন্তু আক্রমণ করবে, ঠিক আছে। আমি এক এক করে সম্পূর্ণ ডালটাই কাটবো, ভেঙে দিলাম এটা। এইভাবে আমরা কেটে যেসব প্রত্যেকটা প্রত্যেকটা ডালে আমরা যাচাই করব, যেটাতে এই মেল ফরমেশন আছে বা অঙ্ক বিকৃত রোগটা আছে আমরা সব কেটে দিব। এটা হচ্ছে আমার একটা পোষা অনিমার একটা খুব একটা ভালো জাতের আম। তো আম ধরে আছে, ঠিক আছে, আম ধরে আছে দেখুন, কিন্তু এই আমটা খুব কালারিং আম, কালারিং আম ছায়াতে আছে কিন্তু কালার আসছে না। আর এই গাছটাতে কিন্তু আমার মেল ফরমেশন ধরেছে, তারপরে কিন্তু আমি এটা কেটে ডালগুলোকে ফেলে দেবো, আমি গাছটাকে উকড়ে ফেলবো না। না ফেলে ঠিক এই এই পদ্ধতিতে আপনারা কাজটা করুন। আর যেসব কাটা অঙ্গ আছে, কাটা অংশগুলো আছে, এটিতে আমরা সাফ পাউডার বা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড যদি আপনারা মিশিয়ে দিতে পারেন, খুব ভালো কাজ করবে। আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন। আপনাদের যাদের একটা আশা করে আম গাছ লাগিয়েছেন, এই সমস্যাগুলো আপনারা পেয়ে পাবেন আর কি। তো বিশেষ করে এই গাছটাতে এখন তো যেহেতু আম ধরে গেছে, এবার এসব কাটার পরে ফাঙ্গিসাইড মারার পরে আপনি কি করবেন, ওয়ান জিরো জিরো ফিফটি বা পটাশ আপনারা এক ট্যাঙ্কি অর্থাৎ এক লিটার জলে দুই গ্রাম করে দেবেন, আর এক ট্যাঙ্কিতে সেটা তিরিশ থেকে পঞ্চাশ গ্রামও দেওয়া যাবে। সম্পূর্ণ গাছে যদি এরকম হয়ে থাকে, সেটা হচ্ছে এক ট্যাঙ্কি জলের হিসাব আপনার কীভাবে রাসায়নিক সার দেবেন। তো যে কথাগুলো হচ্ছে, এটা হচ্ছে অঙ্গ বিকৃত রোগ এক নাম্বার। এই রোগটা হচ্ছে ছড়াছড়ি বা ভাইরাস বা ফাঙ্গাস, এটা এটা একটা রোগ। দ্বিতীয় নাম্বার, এই রোগটা কেন হয়? যে গাছের জায়গা একটু স্যাঁতসেঁতে টাইপের থাকে, অর্থাৎ অর্থাৎ মানে জলের থেকে প্রয়োজনের জল থেকে বেশি প্রয়োজনে থাকে, অর্থাৎ স্যাঁতসেঁতে বেশি থাকে। হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, এই যে আমার যে গাছটা ছিল, গাছটার ডালগুলোর পরিস্থিতি দেখুন, প্রতিটা ডোকায় ডোকায় শাখায় শাখায় এই অঙ্গ বিকৃত হয়ে গেছে। মানে গাছের যে একটা গঠন, সেই গঠনটা মানে বিকৃত, অর্থাৎ মানে কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে। হ্যাঁ, এটা এক ধরনের ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। এবার গাছটাকে ঠিক এভাবে মানে যে জায়গায় ফাঙ্গাস অ্যাটাক হয়েছে সেই গাছের একটা চোখ দেখে সেই জায়গায় আমরা কেটে ডালগুলোকে এক জায়গায় বাগানে না ফেলে এক জায়গায় দূরে ফেলে আসবো। এবং এরকম যেসব গাছে ফাঙ্গাস অ্যাটাক হয়েছে সেই গাছ টবে যদি থাকে, সেই টবের গাছটাকে এক অন্য কোথাও সরিয়ে রাখুন রোদে। আর জলের পরিমাণ খুব কম দেন, বেশি জল দিলে এই সমস্যাগুলো হয়ে থাকে হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই গাছটাতে এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি আমাদের ইন্ডিয়ান গবেষকের পোষা অরুণিমা। তো এই এই যে আম, এই গাছটাতে কিন্তু আমার এই সমস্যা হয়েছিল, তারপরে গাছটাতে আমার ফলন এসছে শুধু আমার এই ট্রিটমেন্টের উপরে।
পোষা ভ্যারাইটি, পোষা ভ্যারাইটি একটা, এটাকে বলে পোষা অরুণিমা, খুব ভালো জাতের একটা আম গাছ। তো এটাতে আমার মেল ফার্মেশন ধরেছে। এই গাছটার সঙ্গে আমার বাগানে যা আম গাছ আছে সেই গাছগুলোতে কিন্তু ছড়াবে। তো আমি এটাকে কি করব, এই রোগগুলো দমন করার জন্য আমি টিপসগুলো দেখিয়েছি, যেটা ডাল কাটতে হবে, সেই ডালকে কেটে কিংবা আমরা ডালকে চেষে দিয়ে যে জায়গায় ধরেছে মেল ফরমেশনগুলো, অঙ্গ বিকৃত জায়গাগুলোকেও আমরা কেটে দিলাম, চেঁচে পরিষ্কার করে সেই জায়গায় ফাঙ্গিসাইড দিলাম, ফাঙ্গিসাইড লেপে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে পটাশ দিব। সেই পটাশটা কখন দেবো, যে আম গাছটা মুকুল আসবে ধরুন, আর মুকুল আসতে এক মাস বাকি আছে, সেই তার এক মাস আগেই কিন্তু আমরা এই পটাশ সারগুলো খাওয়াবো। তাহলে কী হবে, সেই পটাশ সার বা জিরো জিরো ফিফটি যে সারটা আছে সেটা এক লিটার জলে দুই গ্রাম করে আমরা দিয়ে গাছে স্প্রে করব। এটা হলো।
দুটো টিপস, তিনটে টিপস আছে। গাছের গোড়াটা প্রয়োজনের তুলনায় বেশি জল দেবেন না, একদম স্যাঁতসেঁতে থাকলে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনাদের হাফ ড্রামে বা টবে আছে, যে টবে জল সবসময় থাকে সেই গাছে কিন্তু মেলফরমেশন আক্রান্ত হওয়ার বা অঙ্গ বিকৃত আক্রান্ত হওয়ার খুবই চান্স থাকে। সেই দিকে আপনারা সতর্ক থাকবেন। এবং এই গাছগুলো আমি কেটে দিলাম, আপনারা হতাশা না হয়ে গাছগুলো গাছ কেটে বা উকড়ে ফেলে দেবেন না, আপনারা রাখবেন, এইভাবে পরীক্ষা করবেন, গাছগুলো অবশ্যই গাছে ফল ফল ফুল আসবে। ঠিক আছে, যাই হোক, টিপসটা যারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকে আর দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।